আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে কি রান্না করবা?
আজকে রান্না করব হচ্ছে মুরগি।
ও,
মুরগি রান্না করব আর পোলাও রান্না করব।
এখন কি বসাইতেছ?
এখন মুরগিটা বসাইতেছি। বিসমিল্লাহ। যদিও মনে মনে একবার বিসমিল্লাহ বলছি, তারপরে হচ্ছে পরে একবার বললাম, ঠিক আছে।
আজকে কিন্তু অনেক বাতাস। হ্যাঁ, বাইরে প্রচন্ড বাতাস।
প্রচন্ড বাতাস, আর আমিও তো মানে ইয়ে হয়ে গেছে, আমি কেন জানি এখন আর ওই যে আমাদের যে রান্নাঘর, ওই রান্নাঘরে রান্না করতে আমার একদম ভালো লাগে না। আমার শুধু মন চায় আমি এইটা দিয়ে রান্না করি, এটাতে রান্না করতে একটু কষ্ট হয়, তারপরেও মন চায় যে শুধু এখানে রান্না করি। আজকে প্রচন্ড বাতাস, আমি বুঝে ওঠার আগে জাল ধরা দিছি, জাল ধরার পর থেকেই প্রচন্ড বাতাস বইতেছে। তারপর ভাবলাম থাক, আবার কি গ্যাসে যাব, দরকার নাই, এখানে রান্না করি। আর আমার ইচ্ছা ছিল যে আজকে এই যে লাল মুরগিটা লাকড়ির চুলায় রান্না করার, রান্না করলে এটার টেস্টটা আরো দ্বিগুণ হবে, ঠিক আছে, এই জন্য আর কি এখানে রান্না করা।
আচ্ছা ঠিক আছে, এখন হলো পেঁয়াজ ভাজাভাজির পর মশলা দেওয়া হবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে কি কি মশলা দেওয়া হয়েছে?
এখানে আদা রসুন জিরা বাটা, সাদা এলাচ, তেজপাতা, কয়েকটা লং দিছি, তারপরে হচ্ছে দারচিনি, পেঁয়াজ, হলুদ, লবণ, মরিচ, ধনের গুঁড়া,
সব মশলা কষানো হয়ে গেছে না?
সব মশলা। হ্যাঁ হ্যাঁ, কষানো হয়ে গেছে। কি এটা কাঁচা, এটা কাঁচা, এটা কাঁচা।
যে ধোঁয়া, ধোয়ার জন্য আজকে ভিডিও করা যাচ্ছে না, আবার রান্না করতে কষ্ট হচ্ছে।
হ্যাঁ
এটা কিন্তু হলো কি লাল মুরগি না? এই লাল মুরগিটা খেতে আমাদের অনেক পছন্দ, অনেক ভালো লাগে।
হ্যাঁ,
মানে ব্রয়লার খেতে ভাল লাগে না, কিন্তু এই মুরগিটা খেতে অনেক ভাল লাগে।
বিসমিল্লাহ। টিটি, তুমি খাবে?
তৃপ্তি।
তুমি খাবে টিটি? হাম্বা।
তো লাকড়ি চুলা রান্না করলে কিন্তু খাবার মজা হয় না।
এখন না, এটা পরে পরে।
তো এখন মশলার মধ্যে মাংসটা ভালো করে কষানো হোক, তারপরে আবার ভিডিওতে ফিরে আসবো। আর এই যে বাবু অনেক জ্বালাতন করে রান্না করতে বসলে এক, আর ভিডিও বানাতে গেলে, লাইভ করতে গেলে তার সমস্যা শুরু হয়ে যায়, আর নয়তো সারা দিন সে এত সমস্যা করে না।
সব কাজে তার সমস্যা। আসলে সে তার মাকে কাজ করতে দেখতে পছন্দ করে না, শুধু চাই আমার মা শুধু আমাকে কোলে নিয়ে বসে থাকুক।
হুম
তুমি আমার কি হও? শুনছেন, এটা আমার আব্বা হয়। কি হও?
হুম।
ঠিক আছে।
মাংসের কি অবস্থা?
মাংস কষানো প্রায় হয়ে গেছে।
ইস, ধোয়া, প্রচুর ধোয়া।
কালারটা কিন্তু খুব সুন্দর আসছে।
তাই
আমরা লাকড়ির চুলায় এই কড়াইতেই রান্না করি, কারণ তারপর আমরা আবার বেড়ে অন্য কড়াইতে নিয়ে নেই, অন্য পাত্রে, কারণ লাকড়ির চুলাতে তো কালো হয়ে যায়। আপনারা আবার বলবেন না যে কালো কড়াই, আমরা লাকড়ির চুলাতে এই কড়াই রান্না করি। আলু দিয়ে বেশি করে রান্না করা হইতেছে, মনে করেন আমরা 2-3 দিন আর কিছু রান্না করবো না, না
2-3 দিন আলু বাচ্চারা খেতে পছন্দ করে, তার জন্য আলু দেওয়া। ওরা তো এই মাংস খাবে না, ওই জন্য ওদের জন্য আলু দেওয়া, প্লাস আমরাও সাথে সাথে আলু দিয়ে খাবো, আমরাও আলু ভালোবাসি।
মাংসের সাথে আলু ভালোই লাগে, খারাপ লাগে না। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই যে দেখেন কত সুন্দর একটা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি, তার মধ্যে আমরা এই যে এখানে ওয়ালকলা দিয়ে রাখছি যাতে বাতাস না আসে। এখানে বসে আমরা রান্না বান্না করতেছি। তরকারি কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। কি অবস্থা?
এই তো তরকারি হয়ে গেছে, মনে হইতেছে যুদ্ধ করলাম চুলার সাথে বাতাসের সাথে যুদ্ধ করে তারপর হচ্ছে আমি সাকসেস হলাম। এই যে রান্না হয়ে গেছে, এখন এটা নামিয়ে ফেলবো।
মাশাআল্লাহ, তরকারি কালারটা তো সুন্দর হয়েছে।
তাই সুন্দর লাগতেছে।
এখন আর কি রান্না করবা?
এখন একটু পোলাও বসাবো, এই চুলাতে বসাবো।
ও,
যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস খাইতে সুন্দর, আমি যেটা মনে করি, ঠিক আছে?
মেঘলা মেঘলা দিনে কিন্তু খিচুড়ি পোলাও এইসব খাইতেই ভাল লাগে না।
হ্যাঁ, এগুলো তো গরম খাবার, তো মেঘলা দিনে এই জিনিসগুলো খেলে শরীরে একটু ব্যালেন্স থাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তরকারিটা অনেক সুন্দরই লাগতেছে।
এটা এখন পোলাও বসাই দিলাম, ঠিক আছে? আমি পেঁয়াজ একবারে লাল করে বেরেস্তা করে রাখি নাই, কারণ আজকে আমাদের একটু সময় কম। বেরেস্তা করে রাখি নাই, উঠায় রাখি নাই, একবারই হচ্ছে পেঁয়াজ লাল করে তার মধ্যে পোলাও চালটা দিয়ে দিছি। দিয়ে এখন মানে পোলাও চালটা ইয়ে করতেছি, কি বলে ভাইজা নিতেছি। এই যে পোলাওয়ের চালটা অনেকক্ষণ ভাজলাম, ভাজার পরে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? পানি দিয়ে দিচ্ছি, এখন আমি ঢেকে দিব এটাকে। যখন বলক আসবে তখন এই যে লাকড়ির যে জালটা আমি বের করে রাখবো, ওই দমকা যে আগুনটা ওইটাতে এটা হয়ে যাবে, ঠিক আছে?
তারপর রান্না শেষ করে আমরা খাবার খেতে বসবো। আর আপনাদের সবার দাওয়াত, চলে আসেন খাওয়ার জন্য।
হ্যাঁ, সবাই চলে আসেন। যখন আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন তখন খাবার কিন্তু থাকবে না, এমনিতে চলে আসতে পারবেন, ঠিক আছে? চলে আসবেন।
আসলে আমরা রান্না করে আবার খাওয়াবো, সমস্যা নেই।
হ্যাঁ, এটা এখন এটা বলক আসছে, বলক আসছে, আমি হচ্ছে চুলার লাকড়ি বের করে ফেলছি। এখন এটা যে দমা যে আগুনটা আছে এই আগুনে এটা হয়ে যাবে আস্তে আস্তে। আর আমি একটু পরপর এটা লাড়াচাড়া করে দিব।
যে আমাদের তরকারিও সুন্দর করে বেড়ে নেওয়া হয়েছে, রান্না বান্না শেষ।
এ তখন পোলাওটা হয়ে গেছে, লাড়াচাড়া দিয়ে এখন ঘরে নিয়ে যাব, নিয়ে তারপর হচ্ছে কি খাবার খেতে বসে যাব। ক্ষুধা লাগছে।
আজকে পোলাওটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে। আচ্ছা নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো।
এইভাবে রান্না করলে পোলাওটা ঝরঝরাই হয়।
তাড়াতাড়ি নিয়ে আসো, ক্ষুধা লেগেছে, ক্ষুধা লেগেছে। আব্দুল্লাহ ক্ষুধা লাগছে? আসো আসো আসো।
ক্ষুধা লাগছে।